আজকে বাজার দেখিয়ে ব্লগটা স্টার্ট করছি। সবাইকে গুড আফটারনুন। আজকে রবিবার, তো আজকে একটু আমের আচার বানাবো। তো কয়েকটা মশলা কিনে এনেছে তাহেনে পাপা, ওকে বলেছিলাম, আর এক কেজি মতো আম। তো দুদিন তো ব্লগ দিতে পারিনি, আর আজকে মঙ্গলবার, তাইহানকে স্কুলে পাঠিয়ে দিয়ে আর ভিডিওটা এডিট করছি। এডিট করার আগে এতগুলো হাঁচি হলো, মানে প্রায় পঞ্চাশটা, সেজন্য নাকটা এখন তোমাদের বন্ধ বন্ধ মনে হবে। আর এখানে আম কাটতে কাটতে এত সেন্ট বেরোচ্ছিলো, তো আমি ঢোক গিলছিলাম। তাহেনে পাপা আবার হাসাচ্ছিল আমাকে, বলে একটু খেয়ে নাও। তো এক কেজি আমের মধ্যে একটু মিষ্টি চাটনি করব, আর বাকিটা ওই তেলে ডোবানো যেই আচারটা হয় ওটা করে রাখবো। ডাল করি তো ডালের সাথে একটু আচার খেলে ভালো লাগবে। তো আজকে আমি রান্না করেছিলাম ডাল আর শাক রান্না, লাল শাক, এটা ছাদ বাগানের। তো নিচে দিয়ে আসি, আর আমার আম কাটাও হয়ে গিয়েছে। আর নিচে আমার শাশুড়ি কী রান্না করেছে একটু পরে দেখাচ্ছি। দুরকমভাবে আমটা কেটে নিয়েছি। মিষ্টি চাটনিটা আজকেরই বানিয়ে নেবো, আর এটা তো শুকনো করতে দেরি হবে, তো ওটা কদিন পর বানাবো। তাইহান বলছিল একটু ডিম পোচ খাবে, সেজন্য ওকে ডিম পোচ করে দিলাম, খাইয়ে দিলাম। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। তেলের আচার যেটা বানাবো সেটা দেখো নুন হলুদ সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি রোদেতে শুকনো করতে দেব। আর ছাদের মধ্যে ভেবেছিলাম দেবো, কিন্তু ফের যাওয়া আসা, হনুমান ঘোরাঘুরি করবে, অত লক্ষ্য রাখতে পারবো না। তো আমার দেখো সরু বারান্দা দিয়ে রোদ আসে, তো এখানেই দিয়ে দিলাম। এদিক দিয়েও পাখি আসে, কিন্তু সেজন্য কাজটা বন্ধ করে দিয়েছি। দিনের বেলায় পাখি আসে না, কিন্তু রাতের বেলায় আসে। তারপর আবার চলে এসেছিলাম রান্নাঘরে মিষ্টি চাটনি করব বলে। গ্রাইন্ডারে দেখো আমি এটা গ্রেট করে নিয়েছি। আরও কি কি দিয়েছি সেটা আর বললাম না, থাক। তোমরা আমার থেকে তো আরও ভালো জিনিস বানাতে পারো। চিনি, সামান্য নুন আর যা যা মশলা লাগে দিয়ে একটু যে দানা দানাগুলো থেকে যাচ্ছে তো সেটাকে আমি দেখো ছেঁকে নেব ভালো করে। তারপর এটাকে আবার কড়ায় ফেলে আমি ভালোভাবে নেড়ে নেড়ে আঠালো ভাব করে নেব। ভাত দিয়ে খেতে তো ভালো লাগবে, তাই না পাপা বলছিল রুটি দিয়ে খাবে। তো নিচেও দিয়েছিলাম রাতের বেলায়। এখন বেলা হয়ে গিয়েছে, সবাই খেয়ে শুয়েও পড়েছে, সেজন্য এবেলা আর দেওয়া হয়নি। জানি না ক্যামেরায় এরকম কেন লাগছে, কিন্তু চাটনিটা না দারুণ হয়েছিল খেতে। শর্টসে তোমাদের দিয়েছিলাম, তো দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। কার কার আমের মিষ্টি চাটনি ভালো লাগে সেটাও জানিও। তারপর আমরা স্নান করে নিলাম, তাইহানকেও স্নান করিয়ে দিয়েছে ওর পাপা। তো নিচে দেখো আমার শাশুড়ি মাছ আলুর ঝোল করেছিল, আর তাইহান মাছ ভাজা ভালোবাসে, সেজন্য ওর জন্য আলাদা মাছ ভাজা। তো ডালে একটু লাল শাক করেছিলাম, ওইটা মিশিয়ে দিয়েছি। আর মাছগুলো তাইহানের পাপা ছাড়িয়ে দিচ্ছে, ওকে তারপরে খাইয়ে দিয়েছিলাম। বিকেলবেলা দেখো চা করে নিয়েছি, তাইহানের পাপার দোকানে বের হবে। তো আর এই বিস্কুটটা দেখো এত ভালো টেস্ট, সেজন্য ভাবলাম তোমাদের দেখাই। তোমরা কেউ এই বিস্কুটটা খেয়েছো কিনা অবশ্যই জানিও। চল্লিশ টাকা দাম, চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো তাইহান দেখো এখন দোলনা চড়ছে, সবে এসিটা অফ করেছে, তো বাইরে চলে এসছে। আমি বলছি বাইরে থাকিস না, ঘাম হবে, একে নাক টানছে আর কাশি মতো। তো ওর বাংলা পরীক্ষা মঙ্গলবারে, সেজন্য ও একটু প্র্যাকটিস করাচ্ছিলাম। ওর পাপা তখনও রয়েছে বাড়ি, দোকানে যায়নি, তাই ওর পাপাকে একবার করে জিজ্ঞেস করছিল।
মানে জঙ্গলে।
হুম। ওরা মুঙ্গায় কয় তখন শিখিয়েছে।
আবার হবে।
পাড়ের পা হয়েছে, এবার রে হবে।
দশ শূন্য র।
পারে নয়।
তারপর তাইহানের পাপা রেডি হয়ে চলে গেল। আমি আবারও পড়াচ্ছিলাম ওকে, আর পড়াগুলো কেমন বলে তোমরা শোনো।
বলবো? লেখ স্ট্রেট স্পেলিং।
না, শার্ট স্পেলিং বলো, শার্ট স্পেলিং।
শার্ট লেখ দেখি, তারপরে স্ট্রেট লিখবি। দেখতে পাচ্ছি না তো। এস এইচ ইউটি, একটু হাতের লেখাটা ভালো কর। লেখ এবার স্ট্রেট লেখ, ঠিক লিখতে পারবি কালকে?
হুম।
তারপরে লেখ working.
Should keep our computer lab clean. We should clean our computer. We should sit straight while working on the computer. We should share the computer with others. We should shut down after use.
কি ইউজ?
Computer.
তাহলে ওটা বাদ যাচ্ছে কেন?
আরেকবার বলবো, আরেকবার।
গায়ে মানে কি?
দেহে,
ডালে,
শাখায়, জঙ্গলে, প্রতিদিন,
বনে, রোজ, পাল,
দল,
ফন্দি,
ফাঁদ,
তাক,
নিশানা, পারে মানে তীরে।
পাড়ে, বাঘ দিয়ে বাক্য রচনা,
বাঘ আমাদের জাতীয় পশু।
শিকারি,
শিকারি শিকার করে।
জল,
জল অপর নাম জীবন।
জল অপর নাম জীবন, জলের অপর নাম জীবন, মিথ্যা
জলের অপর নাম জীবন। মিথ্যা কথা বলতে নেই।
বলিস তো? হ্যাঁ
হ্যাঁ।
তাই এখানে সন্ধ্যাবেলা একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা হচ্ছিলো, দুধ খাইয়েছিলাম কিন্তু ওর অতটা ভালো লাগছিল না, তো এখন ওকে ঝাল গোলা রুটি বানিয়ে দিচ্ছি। এতে ডিমও দিলাম, ডিমটা দিলে খুব ভালো লাগে, আর সস দিয়ে খাবে বললো, তো ওটা বানালাম। তো ওর খেয়ে খুব ভালো লাগছিলো, বলছিল কালকে টিফিনে দিও স্কুলে।
ভালো হয়েছে।
দারুণ।
তো এটা সোমবারের ভিডিও দেখছো, গুড মর্নিং। যে কালো মতো পাউডারটা দেখলে, তো সেটা ঘরোয়া একটা পাউডার। তাহিরের পাপা গোটা সব এনেছিল, তো সেটা গুঁড়ো করে ওই পাউডারটা বানানো হয়েছে। তো সকালে খালি পেটে ওটা খেলাম, খেতে খারাপ লাগলেও অনেকটা উপকার। তারপরে দেখো আমাদের জন্য একটু ঝাল গোলা রুটি করলাম। তাহিনের পাপা এই ময়দার জিনিস খেতে চায় না, কিন্তু ডিম দিয়ে করেছি বলে ও খেলো। আর সবসময় তো এসব করিও না, আমিও খেতে চাই না, আমার লিভারের তো প্রবলেম আছে একটু, সেজন্য বানাইও না, আমাদের খাওয়াও হয় না। তো আজকে একটু বানালাম। তাইহানকে কাঁচা লঙ্কা দিইনি, আমাদেরটা কাঁচা লঙ্কা দিলাম।
ভালো লাগছে
হুম, হেবি লাগতো। কি কি দিয়েছো?
ডিম দিয়ে, ডিম আর অনেক কিছু বলা যাবে না।
তো এই চাদরটা কাচতে হবে, অনেকদিন কাচা হয়নি, তাইহান গায়ে দেয়। আরও অনেক কাপড় জড়ো হয়েছে, সব মেশিনে দিয়ে দিচ্ছে তাইহানের পাপা। আর রাতেবেলা ঘরে রেখেছিলাম আমটা, এখন ফের বাইরে বের করে রোদেতে দিলাম। তারপরে রান্নাঘরে এসে আলু পেঁয়াজ সব কেটে নিয়েছি। ডিম সেদ্ধ বসালাম, তাহিনের পাপা ব্যায়াম করে খাবে। আর ছাদে চলে এসেছি, পুঁই শাকটা কেটে দিতে বললাম তাহিনের পাপাকে।
এগুলো কাটবো যে পুঁই শাক রান্না করবো, চিকেন করবো, ডাল। আর টমেটো হলে ভালো হতো, টমেটো একটা পেরে নিতে হবে।
টমেটো দেবো? নেবে? বেশি হয়ে যাবে।
পুঁই শাকের ডাঁটাটা একটু সেদ্ধ হতে দেরি হয়, পাতাগুলো গলে যায়, একদম ছোট হয়ে যায়, কিন্তু ডাঁটাটা একটু সময় লাগে। আর আজকে আমার শ্বশুর বাড়ি আছে, তাড়াতাড়ি খেতেও বসে গিয়েছিল। ডাঁটা যেগুলো মোটা ছিল সেগুলো একটু শক্ত ছিল। রান্না আমার অনেকক্ষণ হয়ে গিয়েছিল, কিন্তু গ্যাসটা বন্ধ করে একটু দমে থাকলে তো জিনিসটা ভালো লাগে খেতে।
ওর কাছে হচ্ছে, আর একটু বাকি আছে।
তো পেঁয়াজগুলো দেখো এসে কুচি কুচি করে নিলাম। চিকেনের আলু আর পুঁই শাকের আলু আলাদা করে ধুয়ে রেখে দিলাম। আগে চিকেনটা করব, কারণ পুঁই শাকটা বাছা বাকি আছে। পাতাগুলো কেটে কেটে একবার করে কুচাচ্ছিলাম আর চিকেনটা কষাচ্ছিলাম, এরম করে করছিলাম। তারপর তাইহানের পাপা এসেছিলো, ও ডাঁটাগুলো বেছে দিল। তো ও বাড়ি থাকলে একটু কাজ করে দিলে আমার অনেকটাই সুবিধা হয়। আর এদিকে দেখো কড়া বসিয়ে দিচ্ছি, পুঁই শাকটাও রান্না করে নেবো। তো আমি রান্না করছিলাম, তাইহানের পাপা দেখি না ব্যায়াম করছে, ডিম সেদ্ধগুলো খাবে ব্যায়াম করার পরে। তো এখন দেখো ধুয়ে নিলাম। আর এদিকে গ্যাসও অফ করে দিয়েছি, চিকেন আলু হয়ে গিয়েছে, ডালও হয়ে গিয়েছে, পুঁই শাকটাই বাকি ছিল। আর পুঁই শাকটা কষাতে কষাতে তার উপরে আলু দিয়ে দিয়েছিলাম, তো দেখতে পেলে। তারপরে আলুগুলো ফের তুলে নিয়েছিলাম। পুরো গলে গলে গেলে না পুরো শাকের সাথে কীরকম লাগবে, পরে ফের ঢেলে দিয়েছিলাম। আর আমুল কুলটা না অনেক দিন আগে কিনেছিলাম, খাওয়া হয়নি। হাফটা আমি খেলাম, আর তাইহান স্কুল থেকে এসে খাবে সেজন্য ওর জন্য রেখে দিলাম। তারপর তাইহানের পাপা দেখো বিড়ালকে খাবার দিতে গিয়েছে। ও তো ডিম সেদ্ধ অনেকগুলো খায়, কিন্তু কুসুমগুলো খায় না, তো ওটা রেখে দেয়।
বিড়ালের জন্য, আর না হলে যখন থাকে না তখন ডিম পোচ করে দেয়। তো কীরকম আদর করছিল। এখনও তাই পাপা স্নান করেনি, বিড়ালকে খাওয়াতে গিয়েছে। আমি একে বলছিলাম তাড়াতাড়ি ভাতটা নিয়ে এসো। যেহেতু কাল থেকে ভিডিও শ্যুট করছিলাম সেজন্য বেশি বড় ভিডিও করিনি আজকে। নিচে আমার শাশুড়ি মাছ আলুর ঝোল, পেঁপে, আমি করলাম পুঁই শাক, চিকেন আলু, ডাল। তো এখানেই ভিডিওটা শেষ করলাম।